আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ARSS ACADEMY-তে তোমাদের সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার নবম শ্রেণীতে উঠতেছো, তোমরা জানো যে এইবার দুই হাজার চব্বিশ সাল থেকে তোমাদের নতুন কারিকুলাম নতুন কারিকুলামে তোমাদের পড়তে হবে। নতুন কারিকুলামে তোমরা ইতোমধ্যে অনেক ধারণা পেয়ে গেছো যে এই নতুন কারিকুলামটা আসলে কি রকম হতে যাচ্ছে। নতুন কারিকুলাম নিয়ে আমার একটা ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, সেটার লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, তোমাদের নতুন কারিকুলামে তোমাদের বিষয় কিন্তু অনেক বেশি, অর্থাৎ তোমাদের নবম শ্রেণীতে যে বই পড়তে হবে তোমাদের দশম শ্রেণীতে গিয়ে আলাদা একটা বই পড়তে হবে। আগে যেমন ছিল যে নবম শ্রেণীতে একটা বই এবং দশম শ্রেণীতে ঠিক একই বই, কিন্তু এখন গিয়ে সেটা আর হবে না। তাই অবশ্যই তোমাদেরকে অনেক বেশি পড়তে হবে এবং অনেক বেশি পড়তে হবে, কারণ এখন যে বইগুলো করছে এবং সেই বইয়ের ভিতরে যে টপিকগুলো রাখছে, হ্যাঁ সেই টপিকগুলোকে অনেক বেশি পড়তে হবে, বুঝতে হবে। তবে একটা জিনিস কি, যে আগের তুলনায় এখন বেশি তোমরা বাস্তবে সেই জিনিসটাকে প্রতিফলিত করতে পারবা এবং অ্যানালাইসিস করে দেখতে পারবা। তোমরা বাস্তব জীবনের অনেক কিছুর সঙ্গে তোমরা সেই জিনিসটাকে বাস্তবে প্র্যাকটিক্যালি পরীক্ষা করতে পারবা। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বিজ্ঞান বিষয়ে তোমার হচ্ছে প্রথম অধ্যায়ের নাম নিউটনের সূত্র। এই যে নিউটনের সূত্র, তোমাদের নতুন কারিকুলামের বিজ্ঞান নিউটনের সূত্র, এই অধ্যায়টি থেকে আমি চেষ্টা করব খুব সহজে অল্প কয়েকটি টপিক নিয়ে আলোচনা করতে। দেখো বন্ধুরা, প্রথম টপিক হচ্ছে অনুমিতি, স্বীকার্য, তত্ত্ব, সূত্র, নিউটনের প্রথম সূত্র, স্থিতি ও গতি জড়তা। এই জিনিসগুলো আসলে পদার্থ বিজ্ঞানের অংশ। অর্থাৎ পূর্ববর্তী বইয়ে, অর্থাৎ যারা গ্রুপিং পড়ছে, অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স যারা পড়ছে, তাদের ক্ষেত্রে গ্রুপিং এর ক্ষেত্রে একটা সাবজেক্ট ছিল ফিজিক্স। ফিজিক্স সাবজেক্টের একটা অংশ হচ্ছে নিউটনের সূত্র, অর্থাৎ ফিজিক্স চ্যাপ্টারে গতি নামে একটা চ্যাপ্টার ছিল, সেই জায়গাতে নিউটনের সূত্র ছিল। সেই নিউটনের সূত্রটা তোমাদের প্রথম অধ্যায়ে রাখছে, অর্থাৎ যেটা পদার্থ বিজ্ঞানের অংশ। তাই অবশ্যই এই অংশটি খুব ভালোভাবে তোমরা বুঝবার চেষ্টা করবে। বন্ধুরা, আমি চেষ্টা করব তোমাদের এই যে যে টপিকগুলো আমি লিখেছি সেই টপিকগুলো তোমাদের বইয়ের আলোকে আলোচনা করতে এবং তার সঙ্গে বাস্তবিক বাস্তবিক কিছু উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিতে, অর্থাৎ তোমরা বাস্তব জীবনে সেই জিনিসটাকে আসলে কিভাবে পর্যালোচনা করতে পারো আমি সেটাই আজকে তোমাদের বুঝিয়ে দেবো। তাই অবশ্যই ভিডিওটি না টেনে তোমরা সম্পূর্ণ দেখবে। তবে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার খেয়াল করো, তোমাদের প্রথম টপিকটার নামই হচ্ছে অনুমিতি। ভালো করে খেয়াল করো তো একটু, অনুমিতি, কারণ তোমাদের এইবারের যে বইটা, এই বইটা আসলে তোমাদের প্রত্যেকটা টপিক ভাবনার বিষয়। যা পড়বা সেটা বাস্তবে অ্যানালাইসিস করবা, বাস্তবে চোখ বন্ধ করে ভেবে দেখবা যে তুমি আসলে বাস্তবে সেই জিনিসটা বুঝতেছো কিনা, বাস্তব জীবনে সেই জিনিসটা কাজে লাগাতে পারতেছো কিনা। এই জিনিসগুলো কিন্তু তোমাদের নতুন কারিকুলামে।
তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রথম কথাটাই হচ্ছে অনুমিতি। একটু চিন্তা করে ভেবে দেখো তো অনুমিতি বিষয়টা আসলে কিসের সঙ্গে জড়িত। সমস্যা নাই, আমি বলে দিচ্ছি, খেয়াল করো। অনুমিতি তার মানে কি? অনুমান, অর্থাৎ অনুমিতি কথাটা অনেকটা অনুমানের সঙ্গে জড়িত। শিক্ষার্থী বন্ধুরা, অনুমান মানে কি? অর্থাৎ তুমি কোনো একটা ঘটনা সম্পর্কে অনুমান করতেছো বা ধরে নিচ্ছ, তুমি সেই ঘটনা সম্পর্কে কোনো একটা বিবৃতি দিচ্ছ অনুমান করে। আমরা যেটাকে কি বলি? সম্ভাবনা, যে আজকে এটা হতেও পারে, আমি এটা অনুমান করতেছি, আজকে এটা হতে পারে, আমি অনুমান করতেছি। এই যে অনুমান, এই অনুমান কথাটাই বিজ্ঞানের ভাষায় বলা হয় অনুমিতি। তবে অনুমিতিটা বিজ্ঞানের ভাষাটা একটু আলাদা, কারণ এই অনুমিতি মানেই যে ইচ্ছা মতো যেমন তেমন অনুমান করব, বিষয়টা কিন্তু এমন নয়। বিজ্ঞান তাহলে কি বলতেছে? বিজ্ঞান বলতেছে যে কোনো একটা বিষয়ের যখন পরীক্ষা নিরীক্ষা করব, তার পূর্বে ওই বিষয়টি সম্পর্কে একটা অনুমান থাকা দরকার, একটা ধারণা থাকা দরকার বা একটা ধারণা। তাহলে খেয়াল করো বন্ধুরা, এই যে অনুমান, এই যে অনুমিতি, এই কথাটা আসলে কি একটা প্রতিষ্ঠিত কোনো সূত্র থেকে হতে পারে, যে প্রতিষ্ঠিত সূত্র থেকে আমরা হিসাব করে কিছু একটা পাইছি সেটার উপরে অনুমান করতে পারি, অথবা আমরা কি করতে পারি, অথবা আমরা কি করতে পারি অনুমান আমরা হচ্ছে তোমার কোনো স্বীকার্য থেকে করতে পারি, তারপরে বিভিন্ন পর্যবেক্ষণ করে যে ফলাফল পাইছি সেটা থেকে আমরা হতে পারি। এগুলোকে আমরা কি বলবো? অনুমান বা অনুমিতি। অর্থাৎ সহজভাবে মনে রাখবা, অনুমান বিষয়টা হচ্ছে এমন, আমরা পরীক্ষা করব বা পরীক্ষা করে যা ফলাফল পাবো তার উপরে আমরা অনুমান করে একটা কিছু লিখব। এই অনুমানটা কিন্তু যেমন তেমন ইচ্ছা মতো মন মতো অনুমান হওয়া যাবে না। তাহলে এই অনুমানটা কি হবে? যেন সেটা বিজ্ঞানসম্মত হয়, সেটার পিছনে যেন যৌক্তিক কারণ থাকে, ব্যাখ্যা থাকে যে কেন তুমি এই জিনিসটা অনুমান করলা, কেন তুমি এই জিনিসটা ভাবলা, সেই জিনিসটার প্রতি একটা যৌক্তিক কারণ থাকতে হবে। এই বিষয়টাই হচ্ছে কি বন্ধুরা? অনুমিতি। তাহলে এবার খেয়াল করো, স্বীকার্য কি? মনে রাখবা, অনুমিতি কিন্তু আমরা চাইলে মানতেও পারি, নাও মানতে পারি। অনুমিতি শব্দটা কি? আমরা পরীক্ষার পরে, কারণ পরীক্ষা নিরীক্ষার পরে সেই জিনিসটা আমরা চাইলে গ্রহণও করতে পারি, আমরা চাইলে কিন্তু ত্যাগও করতে পারি। কিন্তু মনে রাখবা, স্বীকার্য বিষয়টাকে কিন্তু আমাদের অবশ্যই গ্রহণ করতে হবে। স্বীকার্য বিষয়টাকে কিন্তু আমাদের অবশ্যই গ্রহণ করতে হবে এবং সেটা কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই গ্রহণ করতে হবে। তাহলে আসলে বিষয়টা কি ভালোভাবে খেয়াল করো। স্বীকার্য মনে রাখবা, স্বীকার্য এমন একটা ব্যাপার বা বিষয়, একটা বিষয়ে আমরা পরীক্ষা করছি, পরীক্ষা করে একটা একটা জিনিস প্রমাণিত, সেই প্রমাণিত জিনিসটাকে যদি আমরা একটু মডিফাই করে অন্যভাবে লেখার চেষ্টা করি, সেই জিনিসগুলোকে বলা হয় স্বীকার্য।
এই যে আমি নিচে একটা লিখে রেখেছি না সূত্র, এই সূত্রকে, সূত্র যখন আমি বলবো তখন আরো ভালো বুঝবা যে সূত্রকে মডিফাই করে, সূত্রকে একটু চেঞ্জ করে বা সূত্র থেকে আমরা যে সকল জিনিস পাই সেগুলোকে আমরা বলবো হচ্ছে স্বীকার্য। তো স্বীকার্য নিয়ে আমি সূত্রের পরে আবারও বলতেছি। এরপর দেখো বন্ধুরা তত্ত্ব। তত্ত্বটা কি? তত্ত্ব হচ্ছে যে বিজ্ঞানীরা ইচ্ছা মতো একটা অনুমিতি করে দিল, সেই অনুমিতিকে বাস্তবে পর্যবেক্ষণ করে তারপরে পরীক্ষা নিরীক্ষা করে এর মাধ্যমে যাচাই করে দেখেন যে অনুমানটা আসলে ঠিক আছে কিনা। অর্থাৎ আমি একটা জিনিসের উপরে, একটা বিষয়ের উপরে একটা অনুমান দিলাম, সেই অনুমানটা বিজ্ঞানীরা কি করবে? পরীক্ষা নিরীক্ষা করবে, পরীক্ষা নিরীক্ষা করে যাচাই করে দেখবে যে সে বিষয়টা আসলেই সত্য কিনা, বা এর কোনো সত্যতা পাওয়া যায় কিনা, বা এর সত্যতা প্রমাণিত হয় কিনা। এই যে সত্যতা প্রমাণিত হয় কিনা বা আমাদের হচ্ছে পর্যবেক্ষণ করে যে ফলাফলটা পেলাম, এই যে ফলাফলটা, এই যে যাচাই বাছাই করাটা, এই বিষয়টাকে আমরা বলতে পারি হচ্ছে তত্ত্ব। অর্থাৎ বিজ্ঞানীরা অনুমিতি করে নেওয়া বা অনুমান করে নেওয়া যে তথ্যটা, অর্থাৎ অনুমান করে যে আমরা যা অনুমান করলাম, যা অনুমান করে উপস্থাপন করলাম, সেই বিষয়টাকে আমরা পরীক্ষা নিরীক্ষা করে প্রমাণিত যে সত্যটা পাবো, অর্থাৎ পরীক্ষা নিরীক্ষা করে যে সত্যটা আমাদের প্রমাণিত হবে, সেই সত্যটাকে আমরা বলবো হচ্ছে কি তত্ত্ব। তাহলে খেয়াল করে দেখো বন্ধুরা, তত্ত্ব বিষয়টা কি তোমরা খুব সহজে এবার বুঝে দেওয়ার কথা। এইবার আসো সূত্র। সূত্র বিষয়টা কি মনে রাখবা, সূত্র হচ্ছে বিজ্ঞানের একটা বিস্ময়কর আবিষ্কার, যেটা আসলে প্রমাণিত, তোমাকে বিশ্বাস করতেই হবে। তোমরা যারা এবার নবম শ্রেণীতে উঠতেছো, তোমরা জানো অনেক সূত্র তোমরা পড়ে আসছো ইতোমধ্যেই ছোট ক্লাসের বইগুলোতে, অর্থাৎ তোমাদের যদিও এরকম কারিকুলাম ছিল না, কিন্তু অনেক কিছু তোমরা পড়ে আসছো। যেমন আমি যদি গণিতের ক্ষেত্রে বলি যে তোমরা পড়ে আসছো যে A plus B whole square equal, তোমরা জানো কি A square plus two A B plus কি বি স্কোয়ার। আচ্ছা বন্ধুরা খেয়াল করে দেখো তো, এটাকে আমরা বলি কি সূত্র। কেন এটাকে আমরা সূত্র বললাম? কারণ কি এর পিছনে যৌক্তিক কারণ আছে, আমরা এটাকে প্রমাণ করতে পারি, আমরা এটাকে ব্যাখ্যা করতে পারি। কিভাবে? তোমরা জানো যে এখানে A plus B whole square, তার মানে কি যে এ প্লাস বি এখানে দুইবার গুণ অবস্থায় আছে, তাহলে দুইটা এ প্লাস বি কে তুমি গুণ করে দেখো, ঠিক এই জিনিসটি চলে আসবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে আমরা যদি দেখাই যে এ প্লাস বি আবার কি এ প্লাস বি, আমরা দুইটাকে কি করব? গুণ করব, বীজগাণিতিক গুণ। বীজগাণিতিক গুণ করো বা তুমি যেটাই করো না কেন, আমরা খাটো দিক দিয়েও করতে পারি, আবার তোমরা চাইলে ঠিক এভাবে করতে পারো যে এ প্লাস বি আবার কি ইন্টু এ প্লাস বি। এবার খেয়াল করো বন্ধুরা, আমরা যদি এভাবে গুণ করি তাও কিন্তু সেম। তোমরা জানো যে প্রথমটা দিয়ে প্রথমে দুটাকে গুণ করব, এরপরে প্লাস মাইনাস সহ দ্বিতীয়টা দিয়ে আবারও কি পুরোটাকে গুণ করব। আমরা যদি গুণ করি তাহলে আমরা কি পাবো? এ আর এ গুণ করলে কি পাচ্ছি? এ স্কোয়ার।
এরপরে এ এর সঙ্গে বি গুণ করলে কি পাবো? Plus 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 A B. আবার খেয়াল করো এই যে বি প্লাস বি আর এ গুণ করবো, তার মানে প্লাস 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 এ আর বি গুণ করলে কি হবে? A B. এবার দেখো প্লাস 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 বি আর বি গুণ করলে কি হবে? B square. এই যে দেখো খেয়াল করো যে এ স্কোয়ার পেলাম, তারপরে A B plus A B, অর্থাৎ কি পাচ্ছি আমরা? টু এ বি প্লাস কি পাচ্ছি আমরা? B square. ভালোভাবে খেয়াল করে দেখো আমরা কিন্তু এই যে এ প্লাস বির পরিবর্তে কি পেলাম? যে A square plus two A B plus B square. দেখো বন্ধুরা, এই জিনিসটাকে বলা হয় সূত্র। ভালোভাবে খেয়াল করো, তাহলে আমরা কি পেলাম যে A plus B all square equal A square plus two A B plus B square. এই জিনিসটাকে আমরা সূত্র বললাম। তার মানে কি, যতগুলো আমরা সূত্র পাবো সেটাকে আমরা প্রমাণ করতে পারবো। ভালোভাবে খেয়াল করো, যতগুলো আমরা সূত্র পাবো সেটাকে আমরা প্রমাণ করতে পারবো, সেটাকে আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পারবো। আমি এটাকে বললাম, দেখো আমরা কি সূত্রটাকে প্রমাণ করলাম না? প্রমাণ করলাম। এই জিনিসটাকে আমরা বলবো হচ্ছে কি সূত্র। এখন খেয়াল করো, সূত্রকে অনেক সময় মডিফাই করে, সূত্রকে অনেক সময় মডিফাই করে আমরা অন্যভাবে লিখতে পারি, আমরা অন্যভাবে লিখতে পারি। সূত্রকে মডিফাই করে আমরা যেভাবে লিখব সেই জিনিসটাকে বলা হয় হচ্ছে এই যে স্বীকার্য, এর আগে যেটা বললাম, অর্থাৎ স্বীকার্য বিষয়টা কি? সূত্রের একটা মডিফাই করার রূপ। বুঝাইতে পারছি? এই যে সূত্রের একটা মডিফাই করার রূপটা হলো স্বীকার্য, এই জন্য স্বীকার্যটা আমাদের মেনে নিতে হবে। দেখো বন্ধুরা, তোমরা এই যে চারটি বিষয় আসলে ক্লিয়ার কিনা সেটা আমাকে কমেন্টসে জানিও। যদি ক্লিয়ার না হও তাহলে অবশ্যই আমাকে জানিয়ে দিবে, আমি চেষ্টা করব পরবর্তী ক্লাসে আরো সহজভাবে বোঝানোর। আমার মনে হয় আমি চেষ্টা করছি সর্বোচ্চ সহজভাবে বোঝানোর, তবুও যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্টসে জানিও। এবার খেয়াল করো বন্ধুরা, তাহলে আমরা পড়লাম অনুমিতি, স্বীকার্য, তত্ত্ব, সূত্র। এবার আসো নিউটনের প্রথম সূত্র। বন্ধুরা মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক, নিউটনের প্রথম সূত্র। খেয়াল করো বন্ধুরা, নিউটনের প্রথম সূত্র, অর্থাৎ বিজ্ঞানী নিউটন, এটা একজন বিজ্ঞানীর নাম, বিজ্ঞানী নিউটনের প্রথম সূত্র, অর্থাৎ বিজ্ঞানী নিউটন একটি সূত্র দিয়েছিলেন। প্রথম সূত্রটা অনেকেই জড়তা বলে থাকে। বিজ্ঞানী নিউটনের প্রথম সূত্রটাকে বলা হয় জড়তা, অনেকেই জড়তার সূত্র বলে থাকে। তো সূত্রটা আসলে কি বা জড়তা বিষয়টা আসলে কি? আচ্ছা, প্রথম সূত্র জানবার আগে আমরা জড়তা বিষয়টাকে জেনে আসি। খেয়াল করো, জড়তা এমন একটা ব্যাপার যে একটি বস্তু যে জায়গাতে ছিল, একটি বস্তু যে জায়গাতে ছিল সেই জায়গার থাকবার চাওয়ার যে প্রবণতা বা ধর্ম, সেই জিনিসটাকে বলা হয় জড়তা। খেয়াল করো, একটা বস্তু যে জায়গাতে ছিল সেই জায়গায় থাকতে চাওয়ার যে ধর্ম বা প্রবণতা, এই জিনিসটাকে আমরা কি বলবো? জড়তা। বন্ধুরা, জড়তা নিয়ে আমি আজকে যে উদাহরণগুলো বলবো, আমি চেষ্টা করব এই জিনিসগুলো তোমাদের প্র্যাকটিক্যালি দেখানোর।
জড়তা নিয়ে বেশ কিছু প্র্যাকটিক্যাল আমি অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করব। তাহলে দেখো বন্ধুরা, জড়তা আমি কি বলতেছি, একটা বস্তু যে জায়গাতে ছিল সেই জায়গায় থাকতে চাওয়ার যে ধর্ম অথবা প্রবণতা, এই জিনিসটাকে আমরা বলবো জড়তা। যদি না বুঝে থাকো এবার খেয়াল করো, আমি প্র্যাকটিক্যালি বাস্তব জীবনের কিছু উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। তোমরা একটা জিনিস আজকেই নিজেরাই বাড়িতে তোমরা প্র্যাকটিস করতে পারো। সেটা কি করবে, একটা সাদা কাচের গ্লাস নেবে। আমি যে পরীক্ষার কথা বলতেছি ভালো করে খেয়াল করো, একটা সাদা কাচের গ্লাস নিবে। সাদা কাচের গ্লাসের উপরে একটা কার্ড রাখবে, কার্ড মানে একটা শক্ত কাগজ রাখবে। সেই শক্ত কাগজের ঠিক মাঝ বরাবর একটা পয়সা রাখবে, ঠিক মাঝ বরাবর একটি পয়সা রাখবে। এবার কি করবে, জোরে একটা টোকা দিয়ে ওই কাগজটাকে সরিয়ে ফেলো, জোরে একটা টোকা দিয়ে কাগজটাকে সরিয়ে ফেলো। জোরে একটা টোকা দিয়ে কাগজটা যদি সরিয়ে ফেলো, তাহলে দেখবে তোমার কি ধারণা যে কাগজটা যেহেতু সরি পয়সাটা যেহেতু কাগজের উপরে ছিল, তার মানে কাগজটা যেহেতু গ্লাস থেকে সরে যাবে, তার মানে পয়সাটাও গ্লাস কাগজের সাথে সরে যাওয়ার কথা। কিন্তু দেখবা যে বাস্তবে এরকম কিছুই ঘটবে না। তাহলে ঘটবেটা কি, দেখবে তুমি যখন টোকা দিয়ে কাগজটাকে সরিয়ে দিচ্ছ, তখন পয়সাটা ঠিক যে জায়গাতে ছিল সেই সোজা মাঝখানে, গ্লাসের মাঝখানে পড়ে যাবে। তাহলে খেয়াল করো বন্ধুরা, এই বিষয়টা কিন্তু জড়তা। অর্থাৎ পয়সাটা দীর্ঘক্ষণ ধরে কাগজের উপরে থাকার কারণে পয়সাটা পয়সাটার মধ্যে একটা স্থির একটা ভাব চলে আসছে, বা সে এতক্ষণ ধরে স্থির থাকার কারণে তার মধ্যে স্থিতি জড়তা বলে সঞ্চিত হয়েছে। এই যে স্থিতি জড়তাকে কাজে লাগিয়ে যখন আমি ওই যে কার্ডটাকে টোকা দিয়ে গতিশীল করলাম, কার্ডটাকে টোকা দিয়ে গতিশীল করার সাথে সাথে কার্ডটা গতিশীল, অর্থাৎ যে কাগজটা ছিল সেই কাগজটা গতিশীল, কিন্তু কাগজটা যত দ্রুত গতিশীল হয়েছে, কাগজটা গতিশীল হওয়ার সাথে সাথে পয়সাটা গতিশীল হতে পারেনি। কেন পারেনি? কারণ পয়সাটা এতক্ষণ ধরে স্থির ছিল। পয়সাটা এতক্ষণ ধরে স্থির থাকার কারণে পয়সাটার মধ্যে স্থির থাকতে চাওয়ার একটা ভাব চলে আসছে, প্রবণতা চলে আসছে। সেই স্থির থাকার কারণে পয়সাটা কিন্তু ওই কাগজটার সাথে গতিশীল হতে পারেনি, যার ফলে কি হয়েছে, পয়সাটা ঠিক মাঝ বরাবর পড়ে গিয়েছে। তোমরা প্র্যাকটিক্যালি আরো চিন্তা করতে পারো। আরো দেখো, বাস্তব লাইফে আমরা কিন্তু এই যে বাস্তব লাইফে অনেকবার গাড়িতে চড়ে থাকি, বাসে চড়ে থাকি। এবার তোমরা দেখো, চিন্তা করে দেখো একটু, চলন্ত বাস বা স্থির বাস, খেয়াল করো। ধরো স্থির একটা বাস, তুমি বাসের ভিতরে উঠলা, বাসের ভিতরে উঠে তুমি তোমার সিটে বসলা। এখন বাস যদি হঠাৎ চলতে শুরু করে, বাস হঠাৎ যখন চলতে শুরু করবে, দেখবে তুমি পিছনের দিকে একটু হেলে যাচ্ছ। কেন? কখনো কি চিন্তা করেছো? একটু চিন্তা করো। আজকে থেকে তোমাদের নবম শ্রেণীর বর্তমান বইটাই কিন্তু চিন্তার বিষয়, বাস্তব জীবনে চিন্তার বিষয়। খেয়াল করে দেখো, তুমি বাসে উঠলা, বাসের সিটে বসলা, সেই বাসের সিটে বসার পরে হঠাৎ বাসটা চলতে শুরু করলো, তুমি পিছনের দিকে হেলে পড়লা। কেন কেন কেন? কারণ খুঁজো।
তুমি কেন পিছনের দিকে হেলে পড়লা? এই জিনিসটাই আসলে জড়তা। তার মানে কি, যে তুমি বাসের সিটে বসছো, হঠাৎ বাস গতিশীল হয়েছে, বাস গতিশীল হওয়ার সাথে সাথে তোমার শরীর কিন্তু গতিশীল হতে পারেনি। কেন পারেনি? বাসের সিট সংলগ্ন, কারণ তুমি সিটের উপরে বসে আছো, তোমার কোমর থেকে নিচের অংশটা বাসের সিটের সাথে লেগে আছে, যার কারণে কোমর থেকে নিচের অংশটা কিন্তু গতিশীল, কিন্তু উপরের অংশটা তো গতিশীল না। উপরের অংশটা এতক্ষণ ধরে স্থির ছিল, বাস হঠাৎ গতিশীল হওয়ার কারণে উপরের অংশটা যে জায়গাতে ছিল সেই জায়গায় থাকতে চায়, কিন্তু যেহেতু কোমরের সামনের অংশটা সামনের দিকে চলে যাচ্ছে, কোমর থেকে নিচের অংশটা কি সামনের দিকে চলে যাচ্ছে, আর বডি উপরের বডিটা যেখানে ছিল সেই জায়গাতেই থাকতে যাচ্ছে, যার কারণে আমরা একটু পিছনের দিকে হেলে পড়ি। এটাই একটা কি জড়তা। মনে রাখবা এই বিষয়টাই হচ্ছে স্থিতি জড়তা। আমি দেখো পরবর্তী একটা টপিক লিখে রেখেছি, স্থিতি জড়তা। খেয়াল করো বন্ধুরা, আমি কিন্তু সব জিনিসগুলো বাস্তবে বোঝানোর চেষ্টা করছি। আবার দেখো তুমি বাসে চড়তেছো, বাসে চড়ার পরে বাস ছেড়েও দিয়েছে, এবার ধরো বাসে তুমি যাচ্ছ, হঠাৎ করে চলতে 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 হঠাৎ করে বাস যদি আবার ব্রেক কষে তাহলে কি ঘটে? এবার খেয়াল করো, চলন্ত বাসে হঠাৎ যদি ব্রেক কষে তুমি এবার কিন্তু সামনের দিকে ঝুঁকে পড়ো। কেন? কেন তুমি সামনের দিকে কেন ঝুঁকে পড়লা? আবারও একটু চিন্তা করো। চলন্ত বাস হঠাৎ ব্রেক ধরলো আর তুমি সামনের দিকে হেলে পড়লে কেন? কারণ কি? এটাও কিন্তু একটা জড়তা। এই জিনিসটাকে বলা হয় গতি জড়তা। তার মানে এটা আসলে কেন ঘটলো ভালোভাবে খেয়াল করো, মনে রাখবা এতক্ষণ ধরে বাসটা গতিশীল থাকার কারণে তুমি বাসের ভিতরে বসেছিলা, বাসটা এতক্ষণ গতিশীল ছিল, তার মানে বাসের সঙ্গে সঙ্গে তুমিও গতিশীল ছিলা, কারণ বাস যেখানে চলতেছে তুমি বাসের সিটে বসে আছো, তার মানে কি তুমিও চলতেছো। তাহলে বাসের সিটের সঙ্গে সঙ্গে তুমিও গতিশীল ছিলা, কিন্তু যখনই বাস থেমে গেছে তখন বাসের সিটের সাথে লেগে আছে তোমার কোমর থেকে নিচের অংশ, সে অংশটা থেমে গেছে, কিন্তু তোমার শরীরের উপরের অংশটা কি চাচ্ছিল? এতক্ষণ ধরে যেহেতু গতিশীল ছিল সে চায় কি আরো গতিশীল থাকতে। ভালো করে বুঝবার চেষ্টা করো, কারণ তোমার বাস যখনই থেমে গেছে তখন কোমর থেকে নিচের অংশটা কিন্তু থেমে গেছে, কিন্তু উপরের অংশটা যেহেতু এতক্ষণ ধরে গতিশীল ছিল, যেহেতু বাস চলতেছিল, তার মানে উপরের অংশটা গতিশীল ছিল, কিন্তু এতক্ষণ ধরে গতিশীল থাকার কারণে সে চাচ্ছে আরো কিছু দূর পর্যন্ত সে কি হবে, গতিশীল থাকবে। এই যে গতিশীল আরো থাকতে চাচ্ছে, এই থাকতে চাওয়ার কারণে সে কিন্তু সামনের দিকে একটুখানি ঝুঁকে পড়ে। এই বিষয়টাই হচ্ছে কি গতি জড়তা। অর্থাৎ একটা বস্তু যখন গতিশীল অবস্থায় থাকে তার ভিতরে যে জড়তা সঞ্চিত হয় সেটাকে বলবো আমরা গতি জড়তা। অর্থাৎ একটা বস্তু যখন গতিশীল থাকবে, তুমি যখন গতিশীল ছিলা তখন তোমার ভিতরে একটা শক্তি সঞ্চিত হয়েছে, অর্থাৎ বাসের সাথে সাথে তুমিও গতিশীল, বাসও গতিশীল, এই যে দুইজনই গতিশীল, হঠাৎ বাস থেমে গেল কিন্তু তোমার উপরের অংশ থামতে চাচ্ছে না, এইটাকেই বলা হয় গতি জড়তা।
বুঝাইতে পারছি? কারণ তোমার শরীরের উপরের অংশটা গতিশীল ছিল, সে অংশটা চাচ্ছে এখনো গতিশীল থাকতে। তাহলে দেখো বন্ধুরা, আমরা কিন্তু স্থিতি জড়তা পেয়ে গেলাম, গতি জড়তাও পেয়ে গেলাম। আমরা বাস্তব জীবনে আরো একটু উদাহরণ দিতে পারি। দেখো আমরা যদি এই যে আমরা যে কাঁথা বালিশ ব্যবহার করি, ধরো আমরা কম্বল ব্যবহার করতেছি, এই যে কম্বলের কম্বলের মাঝে আমরা কম্বলে যদি কোনো জায়গাতে ধুলাবালি লাগে, সেই ধুলাবালিটা আমরা কি করি, ধুলাবালিটাকে আমরা কিভাবে ঝেড়ে ফেলি? দেখো বাস্তবে চিন্তা করো, কিন্তু বাস্তব জীবনে তোমরা এগুলো প্রতিনিয়ত দেখতে পারবে। তাহলে দেখো এই যে ধুলাবালিগুলো, ধুলাবালিগুলো আমরা ঝেড়ে ফেলার জন্য আমরা কি করি, দেখবে যে একটা কাঠি দিয়ে বা লাঠি দিয়ে আমরা সেখানে জোরে আঘাত করি। ভালো করে খেয়াল করো কিন্তু, আমরা কম্বল থেকে বা লেপ থেকে বা কাঁথা থেকে ধুলাবালি বের করার জন্য আমরা কি করি, ওই কম্বলটাকে বা কাঁথাটাকে লাঠি দিয়ে জোরে আঘাত করি। এতে করে কি হয়, ভালো করে খেয়াল করো, যেহেতু কম্বলটা স্থির ছিল বা কাঁথাটা স্থির ছিল, কাঁথাটা স্থির থাকার কারণে ধুলাগুলো তার সঙ্গে লেগে আছে, তার মানে কি ধুলোগুলো তার সাথে স্থির। ভালো করে খেয়াল করো, কিন্তু তুমি যখন জোরে এটাকে আঘাত করবা, সঙ্গে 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 ওই কম্বল বা কাঁথাটা কি এদিকে গতিশীল। যেহেতু তুমি কম্বলে আঘাত করছো, তার মানে কম্বলটা কি এদিকে গতিশীল। কিন্তু কম্বলটা গতিশীল হওয়ার সাথে সাথে এত দ্রুত তার ভিতরে যে ধূলিকণাগুলো আছে এগুলো গতিশীল হতে পারে না। কেন পারে না? কারণ এই যে ধূলিকণাগুলো যেহেতু এতক্ষণ ধরে স্থির ছিল, তুমি এই যে লাঠি দ্বারা আঘাত করার আগ মুহূর্ত পর্যন্ত স্থির ছিল, স্থির থাকার কারণে তার ভিতরে একটা শক্তি সঞ্চিত হয়েছে, আর সেই জিনিসটাকে বলা হয় স্থিতি জড়তা। কারণ যখনই তুমি কাঁথাটাকে আঘাত করে গতিশীল করছো, কিন্তু ধুলাগুলো তার নিজের জায়গাতেই থাকতে চায়। অর্থাৎ বিষয়টা এরকম, ধরো এই জায়গাতে একটা ধুলা আছে বা ধুলাবালি বা কিছু একটা লেগে আছে, আমি এটাকে আঘাত করছি, এটা সরে গেছে, কিন্তু যে জায়গাতে ধুলাবালিটা ছিল সেটা সেই জায়গাতেই থাকতে যাচ্ছে। তার মানে কি দেখো, কাঁথা থেকে ধুলাবালিটা আলাদা হয়ে গেল। ঠিক এভাবেই কিন্তু আমরা কম্বল থেকে বা কাঁথা থেকে ধুলাবালিকে আলাদা করতে পারি। বন্ধুরা দেখো, আমি আরো একটা উদাহরণ বলতেছি, তোমরা বাস্তবে বুঝবার চেষ্টা করো। দেখবা চলন্ত বাস থেকে নামতে গেলে, ধরো তুমি বাস থেকে নামবা, বাস থেকে নামতে গেলে দেখবা যে বাসের তোমার হচ্ছে যে হেল্পার থাকে সে তোমাকে বলে দেয় যে সামনের দিকে বাম পা সামনের দিকে দিয়ে লাফ দেন, বাম পা আগে দিয়ে লাফ দেন, অর্থাৎ বাস যেদিকে চলতেছে সেই দিকে একটু দৌড়ে সেই দিকে লাফ দিতে বলে। কেন সোজা তোমাকে লাফ দিতে বললো না কেন? দেখবা যে বাস থেকে নামতে গেলে বাস কিন্তু হালকা গতিশীল আছে, একদম থেমে যায়নি। তখন যদি তোমাকে বাস থেকে নামতে বলে, তোমাকে কিন্তু বাস যেদিকে চলতেছে সেই দিকে দৌড়ে লাফ দিতে বলা হয়। কেন বলা হলো, কেন বলা হলো একটু চিন্তা করো। এটাও কিন্তু একটা জড়তা। কারণ কি, তুমি যদি ঠিক সোজা লাফ দাও সঙ্গে সঙ্গে তুমি পড়ে যাবা। দেখবা অনেকেই বাস্তবে এরকমটা হয়ে থাকে, দেখবা সোজা লাফ দিয়েছে এবং সে পড়ে গিয়েছে, কিন্তু এরকমটা বাস্তবে অনেক দেখা যায়, অনেক ঘটে। যার কারণে বাসের হেল্পার বলে কি, বাস যেদিকে চলতেছে সেই দিকে তোমাকে একটু লাফ দিতে হবে, একটু দৌড়াতে হবে। কেন?
এই বিষয়টাই হচ্ছে কি বন্ধুরা জড়তা। কারণ কি, এতক্ষণ ধরে তোমার শরীরটা সামনের দিকে গতিশীল ছিল, যেহেতু বাসটা সামনের দিকে গতিশীল তার মানে তোমার শরীরটাও সামনের দিকে গতিশীল, কিন্তু তুমি যেহেতু নামতেছো, এখন তুমি যদি সোজা নেমে যাও, অর্থাৎ বাস থেকে যদি সোজা লাফ দাও, তাহলে কি হবে, তোমার শরীরটা এতক্ষণ এদিকে গতিশীল ছিল, ভালো করে খেয়াল করো, এতক্ষণ তোমার শরীরটা এদিকে গতিশীল ছিল, এদিকে, অর্থাৎ তোমার শরীরটা এদিকে চলে যাচ্ছে, কিন্তু তুমি যদি সোজা লাফ দাও তাহলে তোমার শরীরটা এদিকে গতিশীল হবে। তাহলে এইদিকে এতক্ষণ গতিশীল থাকার কারণে তোমার শরীরটা চাইবে আরো এইদিকে যাওয়ার, আবারও কিছুক্ষণ ধরে এদিকে যাওয়ার চাইবে বা যেতে চাইবে, কিন্তু তুমি লাফ দিচ্ছ এইদিকে, যার ফলে তোমার শরীরটা ব্যালেন্স নিতে পারবে না এবং তুমি সঙ্গে সঙ্গে পড়ে যাবা। তাহলে সামনের দিকে লাফ দিয়ে কি ঘটবে, কারণ তোমার শরীর এতক্ষণ ধরে সামনের দিকে গতিশীল, তুমি লাফও দিচ্ছ সামনের দিকে, যার ফলে তুমি কিন্তু আর পড়ে যাবে না। খেয়াল করো বন্ধুরা, এই বিষয়গুলোই কি জড়তা। তাহলে তোমরা বাস্তব জীবনে আসলে জড়তা অনেক কিছু, তোমরা আমাকে কমেন্টসে জানিও তো যে এর বাহিরে তোমরা কোন জিনিসটাকে জড়তা পেয়ে থাকো। তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে যে এর বাহিরে আমি যে উদাহরণগুলো বললাম এর বাহিরেও কিন্তু আমাদের বাস্তব জীবনে অনেক কিছু জড়তা আছে। তোমরা অবশ্যই সেটা আমাকে কমেন্টসে জানিও যে স্যার বা ভাইয়া এই জিনিসটা হচ্ছে জড়তা, আমার মনে হয় এই জিনিসটা জড়তা। কারণ তোমাদের বইটাই কিন্তু এখন চিন্তার বিষয়, সবকিছু চিন্তা করতে হবে শুধু তোমাদের। এবার দেখো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জড়তা কি জিনিস সেটা বুঝে গেছো। এখন জড়তার পরে জড়তা যদি ভালো মতো বুঝতে থাকো তাহলে তোমরা নিউটনের এক নাম্বার সূত্রটা বুঝবে। নিউটনের এক নাম্বার সূত্রটা কি? বিজ্ঞানী নিউটন তার এক নাম্বার সূত্রে বলেছেন যে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে, অর্থাৎ বাহিরে থেকে যদি কোনো একটা বস্তুর উপরে বল প্রয়োগ করা না হয় তাহলে একটি বস্তু যে অবস্থায় ছিল সে অবস্থায় থাকবে, যে অবস্থায় ছিল সে অবস্থায় থাকবে। ভালো করে খেয়াল করো, ধরো তোমার টেবিলের উপরে একটি বই রাখা আছে, এখন সেই বইটাকে তুমি যদি বাহির থেকে বল দিয়ে না সরাও তাহলে কি সেই বইটা আপনা আপনি কখনো সরে যাবে? তোমরা নিশ্চয়ই বলবে যে না স্যার। তাহলে এই বিষয়টাই হচ্ছে কি নিউটনের এক নাম্বার সূত্র। বাহিরে থেকে যদি কোনো বল প্রয়োগ করা না হয় তাহলে যে বস্তু গতিশীল ছিল, যে বস্তু গতিশীল ছিল, ধরো একটা বাস চলতেছে, যদি ঘর্ষণ বল বা আমরা ব্রেক না ধরি তাহলে কিন্তু গাড়িটি সবসময় সবসময় গতিশীল থাকবে। এই বিষয়টাই হচ্ছে বিজ্ঞানী নিউটনের এক নম্বর সূত্র। অর্থাৎ একটি বস্তু যে অবস্থায় ছিল সেই অবস্থায় থাকতে চায়, যে অবস্থায় ছিল সেই অবস্থায় থাকবে। যদি বাহিরে থেকে কোনো বল দেওয়া না হয় তাহলে বস্তু যে অবস্থায় ছিল সেই অবস্থায় থাকবে। এই বিষয়টার নামই হচ্ছে নিউটনের এক নম্বর সূত্র। তাহলে সূত্রটাকে আমরা সূত্র আঙ্গিকে কিভাবে বলতে পারি? এভাবে বলবো যে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করা হলে বা বাহ্যিক কোনো বল প্রয়োগ করা না হলে স্থির বস্তু স্থির থাকতে চায় এবং গতিশীল বস্তু সুষম দ্রুতিতে বা সুষম গতিতে চলতে চেষ্টা করে বা চলতে চায়। এটাই হচ্ছে কি বিজ্ঞানী নিউটনের এক নম্বর সূত্র বা বিজ্ঞানী নিউটনের প্রথম সূত্র। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটির কাছে তোমাদের কাছে কেমন লাগলো এবং তোমরা বুঝেছো কিনা সেটা অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না যেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।